হর হর মহাদেব। এটা আমাদের গ্রাম বারাকপুর পাগলতলা এরিয়ার মধ্যে পড়ে। এই পাগলতলা মন্দির আছে, ভোলেনাথের মন্দির। সেখানে আমাদের জাগ্রত চড়ক, জাগ্রত এই যে বেলগাছের চড়কটা দেখছো, এটা যে কত দীর্ঘ, কত বছরের সেটা কেউ এখনো বলতে পারে না। প্রতি বছর আমাদের যে ইছামতি শাখা আছে সেখানে ছেড়ে দেওয়া হয়, আর এই নীল পুজোর সময় চড়কের সময় ঘাটে আসে। আমি তোমাদের সেই ঘাটটা কোনো দিন দেখাবো। এই জাগ্রত ভোলেনাথের মন্দির, ভোলে বাবার পাগলতলার মন্দির বললে কেউ না কেউ চিনবে।
তুলবো তুলবো।
তোমাকে গোপালনগর বাজার থেকে যদি কাউকে বলো যে আমি পাগলতলার মন্দিরে যাব, তো যে কেউ লোক নিয়ে আসবে পাগলতলায়। ওখানে আমার বাড়ির সাইডেই এই মন্দির। দেখো, তোমরা দর্শন করো সেই পাগলতলার ভোলে বাবার মূর্তি আর শিবলিঙ্গ সব বারান্দায় দুধ গঙ্গা জল যে যা পারবে অর্পণ করার জন্য বারান্দায় প্রতিষ্ঠিত করা হয়েছে। মন্দিরের মধ্যে জায়গা কম, সেই জন্য তোমরা দর্শন করো। দর্শন করার জন্য আমি ভিডিওটা ছাড়লাম। দেখো এখানে সন্ন্যাসীরাও বসে আছে, দেখা যাচ্ছে। আমাদের এক সন্ন্যাসী মাতাও, তিনি খুব ভক্তিমতী। এখন সন্ধ্যা আরতি হবে, তাহলে তোমরা দেখতে থাকো।
এ বা একটু তাকাই এদিকে শোনা, এদিকে একটু তাকাবেন।
ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য আমি বানালাম। হর হর মহাদেব। এসছিলাম আমি আর আমার হাজবেন্ড এখানে নীলের ঘরে বাতি দিতে হয়, তাই ভোলেনাথের ওখানে ভোলেনাথের জন্য আর আমার দুই ছেলের নামে তা আমার হাজব্যান্ড বাতি জ্বালালো। তোমরা এবার দেখতে থাকো।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
জয় বাবা পাগল ভোলেনাথ,
জয়।
জলটা দে। জয় বাবা পাগল ভোলেনাথ দেবাদিদেব মহাদেব।
খেতিনি ঘের প্রদীপ। জয় শিব শম্ভু মহাদেব। বাবা পাগল, হর হর মহাদেব,
হর হর মহাদেব।
দেবের দেব মহাদেব। জয় বাবা পাগল, হে ভোলেনাথ।
সব কটা লাগবে,
আমি আনছি পরে, তোরা নে।
সব কটা লাগবে তো?
জয় নিতাই, জয় গৌর হরি, জয় দেবাদিদেব মহাদেব। বাবা পাগল, হর হর মহাদেব,
শঙ্খ লাগবে, সব এনেছি, ডুগডুগি ডুগডুগি কিনে এনেছি একশো টাকা দিয়ে।
হর।
আর সুর ছিল, সুরটা ভেঙে গেছে, হাতের সেই ইয়ে হাতে ওঠে না, সিংহের ইয়ে ছিল, ভেঙে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
না হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Ram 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 Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.